দেওয়ানবাগ দরবার ভণ্ড দরবার, দেওয়ানবাগ দরবার ভণ্ড দরবার। তাহির হুজুরেরও এই ফতুয়া, দেওয়ানবাগ দরবার ভণ্ড দরবার, সুরশ্রী দরবার ভণ্ড দরবার। এই দরবারের সঙ্গে সুন্নিদের কোনো সম্পর্ক নাই। ভণ্ডরা কখনো সুন্নি হয় না, সুন্নি কখনো ভণ্ড হয় না, মুসলমান কখনো জঙ্গি হয় না, জঙ্গি কখনো মুসলমান হয় না। এখন প্রশ্ন যে তাহির হুজুর যদি এই ফতুয়া দিয়া থাকে, তাহলে ওই দেওয়ানবাগির নাতির আকিকার অনুষ্ঠানে গেল কেন? তাহের হুজুর বিষয়টা আপনাদের ভিডিও লাইভে এসে স্পষ্ট করেছে। পীর মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরি হুজুরের বিরুদ্ধে আপনারা দেখেছেন মামলা হয়েছে, আবার মামলার ওয়াস্তা আপনারা অনেকে শুনেছেন। কিন্তু এই যে দুই দিন আগে একটা আবার ভিডিও ভাইরাল হয়েছে, দেওয়ানবাগির দরবারে নাকি তাহেরি হুজুর গিয়েছে। আসলে আমাদের সুন্নিদের, আমাদের আকাবিদের আকীদা হলো, ফতুয়া হলো দেওয়ানবাগ দরবার ভণ্ড দরবার, দেওয়ানবাগ দরবার ভণ্ড দরবার। তাহির হুজুরেরও এই ফতুয়া, দেওয়ানবাগ দরবার ভণ্ড দরবার, সুরশ্রী দরবার ভণ্ড দরবার। এই দরবারের সঙ্গে সুন্নিদের কোনো সম্পর্ক নাই। ভণ্ডরা কখনো সুন্নি হয় না, সুন্নি কখনো ভণ্ড হয় না, মুসলমান কখনো জঙ্গি হয় না, জঙ্গি কখনো মুসলমান হয় না। এখন প্রশ্ন যে তাহির হুজুর যদি এই ফতুয়া দিয়া থাকে, তাহলে ওই দেওয়ানবাগির নাতির আকিকার অনুষ্ঠানে গেল কেন? তাহের হুজুর বিষয়টা আপনাদের ভিডিও লাইভে এসে স্পষ্ট করেছে। তাকে ওই মামলার বিষয়ে একজনের সঙ্গে দেখা করাবে কথা বলে তার একজন বিশ্বস্ত বড় আলেম তাকে ঢাকায় নিয়ে যায়া ওই দেওয়ানবাগির নাতির আকিকার অনুষ্ঠানে ঢুকাইছে। তো এমন একটা পরিস্থিতি অনুষ্ঠানে ঢুকে পড়ছে, বোঝার তো সিস্টেম নাই, কারণ ওখানে তো লেখা নাই যে দেওয়ানবাগের নাতির অনুষ্ঠান। তো তিনি সেখানে দুই একটা বক্তব্য দিয়েছে, সে বক্তব্যের মধ্যে কিন্তু দেওয়ানবাগিকে একবার তাহের হুজুর পীর বলে মন্তব্য করে নাই, হক্কানিও বলে নাই, কিছু বলে নাই, কোনো কথাই বলে নাই দেওয়ানবাগী ভণ্ড সম্পর্কে। এই থেকে বোঝা যায় পরিস্থিতি শিকার যখন হয়ে গেছে তখন কোন রকম একটু কথাবার্তা বলে কোন রকম তিনি বের হয়ে চলে আসছে। এই ভিডিও যখন ফেসবুকে গেছে, উল্টা পাল্টা যাতা বক্তব্য। আরে ভাই, এই এখন কঠিন মুহূর্তের সময় আমাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে যে আসলে কেন গেল, কিভাবে গেল, একটু আগে শুনি, না শুই না ফেসবুক আমরা তোলফার কইরা লাই, ঠিক কিনা জোরে বলেন। কয়েক মাস আগে হাসান আজহারি ভাই, রহিম আজহারি ভাই গেল মিজানুর রহমান আজহারি হুজুরের ওই অনুষ্ঠানে। আরে ফতুয়া রে, ফেসবুকের মধ্যে কয় কাফের হয়ে গেছে, ঈমান আনা লাগবে, কালেমা পড়া লাগবে। আরে ভাই, একটা অনুষ্ঠানে যদি যায় কিভাবে কাফের হয়ে যায় আপনারা বলেন? অনুষ্ঠান একটা হিন্দুখানায় যদি গিয়ে আপনি সুন্নিয়াতের দাওয়াত দেন, আপনি খ্রিস্টানদের কাছে গিয়ে যদি কালেমার দাওয়াত দেন, সুন্নিয়াতের দাওয়াত দেন, ওয়াহাবি মাদ্রাসায় গিয়ে যদি সুন্নিয়াতের দাওয়াত দেই, তাহলে আমি কি ওয়াহাবি হয়ে যাব নাকি? কথা বলছে না। আমার মসজিদে তো অধিকাংশ ওয়াহাবি, তাই বলে কি আমি ওয়াহাবি হয়ে গেছি? না, আমার আকীদা আমার কাছে দামি। সুন্নিদেরকে টাকা দিয়ে কেনা যায় না। সুন্নিরা যেখানে সুযোগ পাবে সেখানে গিয়ে সুন্নিয়তের দাওয়াত দিবে বুক ফুলিয়ে, ঠিক কিনা জোরে বলেন? আমাদের হীনমন্যতা মাইনাস করতে হবে, মন ব্রড মাইন্ডের হতে হবে, তাহলে আমরা তৃণমূলে পর্যন্ত আমাদের সুন্নিয়তের দাওয়াত পৌঁছে দিতে পারবো। সব জায়গায় আনাচে কানাচে সুন্নিয়তের দাওয়াত আমরা পৌঁছে দিতে পারবো। ম্যানেজ চাই, মাইনাস নয়, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। হিংসা যদি আমরা নিজেরা নিজেরা করতে থাকি জীবন আমরা সফল হতে পারবো না। হিংসা বিদ্বেষ ফেলে দিয়া কাঁধে কাঁধ মিলিয়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের আওয়াজ দিয়ে রাজপথে যদি নামতে পারি, এই বাংলার জমিনে বাতিলরা সুন্নিদের বিরুদ্ধে আঙুল তাক করতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন? কে কে বাতিলদের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, বেঈমানদের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে লড়াই করতে রাজি আছো? ডান হাত তোলা লাগে দেখায়া দাও।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে শ্রীকোট, শাহিনশাহে মদিনা।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করুক। আমার ভাই অনেক কষ্ট করে, আমার পীর ভাই কলিজার ভাই অনেক কষ্ট করে এই মাহফিলের আয়োজন করেছে, আপনারাও সহযোগিতা করেছেন। আমি আর যাব না ডাব্লিউ ফারায়, তওবা করেছি, আমি আর যাব না বাতিলের ফারায়, তওবা করেছি, আমি আর যাব না গাছরদের কাছে, তওবা করেছি, আমি আর যাব না গরু চোরদের কাছে, তওবা করেছি, আমি আর যাব না চোরদের কাছে, তওবা করেছি। ডাব্লিউরা আল্লাহর দুশমন, ডাব্লিউরা রাসূলের দুশমন, বাতিলরা ওলিদের দুশমন, প্রমাণ পেয়েছি, আমি আর যাব না ডাব্লিউ ফারায়, তওবা করেছি, আমি আর যাব না বাতিলদের কাছে, তওবা করেছি। ঠিক কিনা জোরে কন? আমার জন্য সকল দোয়া করবে।